হ্যালো বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজোতে আমার সব বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই হচ্ছে আমার মেশিন ঘর, দেখতেই পাচ্ছ। তোমরা জানো আমার অপর সাইডে কিন্তু পাকা দোকান ঘর হচ্ছে, এটা টেম্পোরারি এখানে রাখা হয়েছে। তো আজকে পুজো দেবো বলে সুন্দর করে কিন্তু সকাল থেকে পুরোটা সুন্দর করে সাজিয়েছি। এই হচ্ছে আমার মেশিন, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই বাইরে থাকে, তাই আমাকে নিজেকে কিন্তু পুরোটা একা হাতে সামলাতে হচ্ছে। দেখতেই পাচ্ছ ঠাকুরের কাছে কিন্তু আমার মেশিনটা রাখা হয়েছে।
বাবু দাঁড়াও গো।
অবশেষে পুজো প্রায় কমপ্লিট হলো।
চাউল।
পুজো কমপ্লিট হওয়ার পরেই এখানে আমি চলে এলাম একটু লুচি করতে, কেন কি আমাদের এখানে পুজো করলে আমি প্রতিবারে সবাইকে একটু প্রসাদ দিই, তাই সেই কারণে লুচি আর সুজি আর ছোলার ডাল একটু বানিয়েছিলাম। অনেকে এসছে, ওরা কিন্তু ক্যামেরায় আসতে চাইছে না, সাইডে সবাই আছে। দাদাভাই এই মেশিনের কাজ করে, এই কারণে ওকে কোনো বছর কিন্তু বিশ্বকর্মা পুজোতে থাকতেই পারে না, এই কারণে কিন্তু নিজেকেই পুরোটা সামলাতে হয়। তো অবশেষে প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওখানে দেখো পাপাই দেখছে আমি কেমন লুচি বেলছি। আমার যে নতুন দোকান ঘরটা হচ্ছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ শেয়ার করেছি, একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু লং ভিডিও করা হয়নি, ওটা পরে তোমাদেরকে দেখাবো। রান্নার কাজ প্রায় কমপ্লিট, পুজোও হয়ে গেছে। এখানে আমি প্রসাদগুলো সবাইকে দেবো বলে কিন্তু আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছ ওই যে সবগুলো নিয়ে বসেছে, সবার ঘরে দেবে বলে। দেখতে পাচ্ছ ওখানে আমার যা দাঁড়িয়ে আছে, পাপাই, ননদ সবাই এখানে আছে। তো ওদেরকে একটু ভিডিওতে নিলাম। আমার সব বন্ধুদেরকে জানাই ভালোবাসা অবিরাম।